এসএসসি একানব্বই বিজনেস ক্লাব লিমিটেডের প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে শুক্রবার এসএসসি বিজনেস ক্লাব লিমিটেডের প্রথম বর্ষপূর্তি ও ক্লাবের আত্মপ্রকাশে হতাশার পাথর ভেঙে বন্ধুত্বের আরও বন্ধনকে দৃঢ় করার সম্ভাবনার দ্বার উন্মুক্ত করার লক্ষ্যে ঢাকা খামারবাড়ি কেআইবি কনভেনশন হলে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রথমে পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরে এসএসসি একানব্বই বিজনেস ক্লাব লিমিটেডের সাধারণ সম্পাদক মামুন রেজা রিপন স্বাগত বক্তব্য রাখেন। প্রথম বর্ষপূর্তি উপলক্ষে এসএসসি একানব্বই সদস্যরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত বন্ধুদের মহামিলন মেলা অনুষ্ঠিত হয়। দিনব্যাপী অনুষ্ঠানে এসএসসি একানব্বই বিজনেস ক্লাব লিমিটেডের অ্যাডমিন শফিউল আজম টফির নেতৃত্বে ও একানব্বই বন্ধু রূপসী বাংলা টেলিভিশনের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন সহ তানভীর রহমান পাভেল, শরীফুল ইসলাম ঝোকন, মোহাম্মদ মোতালেব হোসেন, সিদ্দিকুর রহমান সিদ্দিক, আজিমুদ্দিন, জাহিদুর রহমান যুবরাজ, আয়নাল হক, মঞ্জুরুল ইসলাম মঞ্জু, রফিকুল ইসলাম সোহেল, কনক, গোলাম মাওলা, স্বাধীন সহ প্রায় একশত বন্ধু ঢাকার খামারবাড়ি কেআইবি কনভেনশন হলে উপস্থিত ছিলেন। পরে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে বন্ধুদের মাঝে এসএসসি একানব্বই বিজনেস ক্লাব লিমিটেড লটারির মাধ্যমে পুরস্কার তুলে দেন অ্যাডমিন প্যানেলের নেতৃবৃন্দ।
একটা ভার্চুয়াল গ্রুপ থেকে ninety one business club limited, এই ক্লাবটি প্রাতিষ্ঠানিক রূপ লিমিটেডের অ্যাডমিন প্যানেলের সকল সম্মানিত সদস্যরা আছেন মঞ্চে। আমরা একটি গ্রুপ ফটো সেশন করছি।
সামাজিক প্ল্যাটফর্ম হিসেবে গঠন করা। তার ওই ধারাবাহিকতায় বিগত দিনগুলোতে আমরা বেশ কয়েকটি ছোট ছোট মিটিং এর মাধ্যমে গঠনমূলক গঠনমূলক আলোচনা পর্যালোচনার মাধ্যমে একটা ক্লাব গঠন গঠন করার সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেই। প্রত্যেকটা সংগঠন, ব্যবসা, রাষ্ট্র ও যে কোনো কিছু পরিচালনা করার জন্য তার একার পক্ষে সম্ভব নয়, এটা সকলের পরামর্শ।
উত্তরা ক্লাব, গুলশান ক্লাব এবং গুড ক্লাবের মতো আমরা একটু বিলিভ করি যে উইদিন থ্রি ইয়ার্স এর মধ্যে আমরা ইনশাল্লাহ কেউ যখন উত্তরা ক্লাব বলবে, বুট ক্লাব বলবে, গুলশান ক্লাব বলবে, প্যারালালি আমাদের ক্লাবটা নাইনটি ওয়ান বিজনেস ক্লাবটাকে যাতে প্যারালালি কনসিডার করা হয় সেটাকে মাথায় রেখে আমরা ইনশাল্লাহ আগাবো। আমরা সবাই একমত আছি তো এদিক দিয়ে?
নাইনটি ওয়ান বন্ধু শাহিনুর ইসলাম, শাহিনুর ইসলাম তার সম্মানিত অ্যাডমিন প্যানেল আছেন আমাদের সাথে মঞ্চে, যাদের পরিশ্রমের জন্য তুলে নিই, তারপরে আমরা মোবাইলে ছবি তুলব।
ও প্রেমের দোকানদার, ও প্রেমের দোকানদার, তুমি প্রেম প্রীতি নিয়ে।
দেখানোর দিন আজকে কিন্তু।
আরে তুমি বেশি বুঝো সব সময় দেখছি। আমার এলাকা বন্ধুদের সাথে আড্ডায় থাকো, এভাবে হলে সংসার টিকতে পারে না।
শিক্ষাবৃত্তি গ্রহণ করছে ফাইমা।